আরে শাকিব খানের মতন এক শয়তানকে দেখলাম একটা উদ্বোধন করবে একটা শোরুম, তাই 25 লক্ষ টাকা দিয়েছে। কিরে ভাই, গজব কি ঢাকা শহরে আসবে না দিনাজপুরে আসবে? হ্যাঁ, এই কথা বলে না কেন? মাদ্রাসার হুজুরেরা কান্দে কাটে টাকা পায় না, এতিম বাচ্চা দিয়ে কালেকশন করায় কত কষ্ট, আর একটা উদ্বোধন করে এক শয়তান, ওকে নাকি 25 লক্ষ টাকা দেওয়া লাগে। একটু সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? আরো জোরে। ও মুসলমান, এখনো আমাদের বিবেকে নাড়া দেয় না, আমরা আসি কোথায় আর যাচ্ছি কোথায়। আজকে যদি প্রত্যেকটা মানুষ যদি যাকাতগুলো যদি ঠিক মতো দিত, তাহলে আলেমদেরকে এইভাবে আপনাদের কাছে বারবার করে বলতে হতো না যে আমাদেরকে দেন, আমাদেরকে দেন। কথা বলেন না কেন? গরিবদের হকগুলো, এতিমদের হকগুলো যারা মেরে খাচ্ছেন, আমি তাদেরকে আজকে, আপনারা এখানে যে কয়জন লোক থাকেন, 100, 200, 500, 1000 যাই থাকেন না কেন, এগুলো রেকর্ড হচ্ছে, সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। 16 কোটি মানুষ, 30 কোটি মানুষ এই কথাগুলো শুনতেছে। আমি সবার কাছে বলে দেই, যারা এতিমের হক মেরে খাচ্ছেন, যারা যাকাতের টাকা মাল সম্পদ মেরে খাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বুখারী মুসলিমের বর্ণনা, যারা এই মালগুলো মেরে খাবে দুনিয়াতেই যেন তারা জাহান্নামের আগুন দিয়ে পেট ভরালো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য এখনো আমি প্রত্যেকটা মানুষকে সতর্কতার জন্য প্রথমে কথাটা বলার উদ্দেশ্য হলো আমার এইটা, কারণ আমরা মুসলমান দাবি করি নামে, কামে একটাও নেই। কথা বলে না কেন? এই জন্য আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, পড়েন আমিন, আর জোরে বলেন আমিন। ভয় পেয়েছেন নাকি আপনারা? আজকে আমি কোনো রাজনীতি দলের বক্তাও না, রাজনীতির কথা বলবো না, তবে আমরা সবাই মিলে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথে চলেছে, যে আদর্শ মেনেছে, আমরা সেই কথাগুলো শুনে আমরা নেতা নির্বাচিত করব ইনশাআল্লাহ। সবাই বলে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হেমার বান্দা বান্দিরা, আগামীতে যদি আমরা কোরআনকে যদি রান্নাঘর থেকে নিয়ে যদি পার্লামেন্ট পর্যন্ত যদি দেখতে চাই, তাহলে ঘুমিয়ে থাকলে হবে না। ঘুমিয়ে থাকলে কোরআনের রাজ কোনোদিন বাংলার জমিনে কায়েম হবে না। ও বাংলার বীর মুসলমান, যদি একটু চোখটা যদি একটু নাড়া দেন, একটু যদি জাগ্রত হন, আজকে বাংলার জমিনে, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে, বাংলার জমিনে কালেমার পতাকা পথ পথ করে উড়বে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমরা শুধু ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখলে হবে না যে কোরআন এসেছে, আমরা কোরআনের শান্তিতে আছি, নেই। এই ভাই, কথা বলেন না কেন? দুনিয়াতে আপনি ঘরে বসে থেকে আলু ভর্তা আর বেগুন ভর্তা খেয়ে যদি বলেন আমার মতো শান্তিতে কেউ নেই, ওটা হলো শয়তান। এই কথা বলে না কেন? আল্লাহ আপনাকে দুনিয়াতে খেতে পাঠায় নাই, আল্লাহ বলেছে নির্বাচিত করো তোমার নেতাকে। এই কথা বলে না কেন? কারণ তোমার নেতা যদি ভালো না হয়, ও মুসলমান বলেন তো দেখি, শান্তি দুনিয়াতে আসবে না গজব আসবে? আজকে ঢাকা শহরের দিকে আপনি তাকিয়ে দেখেন, দুই দুইবার ভূমিকম্প হলো। এর এক নাম্বার গজব হচ্ছে ওই ঢাকা শহরে জেনা হয়, ব্যভিচার হয়, নর্তকীদেরকে দিয়ে নাচানো হয়।